উত্তর 24 পরগনা হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে আয়োজিত হল কম্বলদান উৎসব। উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তর 24 পরগনা হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে উত্তর 24 পরগনা জুড়ে কম্বল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই মতো ব্যারাকপুরে আয়োজিত হল কম্বল দান উৎসব। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, উত্তর 24 পরগনা জেলা হিন্দি প্রকোষ্ঠের সভাপতি অমিত গুপ্তা, সহসভাপতি তাপস ভগত, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান তথা টিটাগড় শহর হিন্দি প্রকোষ্ঠের সভাপতি কমলেশ সাউ, ব্যারাকপুর শহর হিন্দি প্রকোষ্ঠের সভাপতি রমেশ সাউ, উত্তর 24 পরগনা হিন্দি প্রকোষ্ঠ নেতা বিমল সাউ সহ অন্যান্য নেতৃত্ব। এই দিনের মঞ্চ থেকে 500 জন মানুষকে কম্বল বিতরণ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী এবং উত্তর 24 পরগনা জেলা হিন্দি প্রকোষ্ঠের সভাপতি অমিত গুপ্তা বলেন,
দেখো, হিন্দি প্রকোষ্ঠের তরফ থেকে সারা বছর, এই বছরে আমি 2023-এ প্রায় চারটে প্রোগ্রাম হয়েছে বড় বড়। এখন চলছে কম্বল উৎসব। কম্বল উৎসব সারা মানে অমিত গুপ্তা আমাদের হিন্দি প্রকোষ্ঠের, তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের যে প্রেসিডেন্ট, সে এই জেলায় প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে 500, কোথাও 1000, কোথাও 1500 কম্বল কিন্তু দান করছে। তার আগে ব্লাড ডোনেশন ক্যাম্প, মানুষের যা যা প্রয়োজন ওরা চেষ্টা করে। এখানে তাপস ভগত রয়েছে আমাদের সঙ্গে, আমাদের ব্যারাকপুরের হিন্দি প্রকোষ্ঠের প্রেসিডেন্ট, এখানে বিমল সাউ রয়েছে, আমাদের ব্যারাকপুরের 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমল রয়েছে, হ্যাঁ, রমেশ সাউ রয়েছেন আর কি, বিমল রয়েছেন এখানে। এবং আমি মনে করি যে এই ধরনের কাজ, এখন শীতকাল পড়েছে, শীতকালে শীতের কম্বল দেওয়া মানে সাধারণ মানুষ, গরিব মানুষ, অভাবী মানুষদেরকে, তার থেকে পুণ্যের কাজ আর কিছু হতে পারে না। যখন ব্লাডের দরকার হয় তখন ব্লাড ডোনেশন ক্যাম্প করে সবসময়, কখনো মশারি ডোনেট করে, কখনো এদের দেখেছি নানা রকম মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র এরা ডোনেট করে এবং আমার খুব ভালো লাগে। আমি ওদের সব যে কোনো সময় ওরা যে কোনো প্রয়োজনে আমাকে দরকার হলে আমি এদের সঙ্গে থাকি। আমি মনে করি যে মানুষের এর থেকে ভালো সেবা করা তো হতে পারে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিসই বলেন, 365 দিন তুমি একটা কাজই করো, মানুষের সেবা করো, তাহলেই আর তোমাকে কারোর কাছে কোনো কৈফিয়ত দিতে হবে না। তার সঙ্গে টিউশনি করা, এখানে এই যে আমাদের ইয়েটা রয়েছে, অফিসটা রয়েছে, সেখানে কিন্তু ফ্রিতে টিউশনি করানো হয়। এখানে যারা গরিব বাচ্চারা রয়েছে তাদেরকে পড়াশুনো করা হয়। মানে এই যে অ্যাক্টিভিটিসটা আমার ভীষণ ভালো লাগে। আমি তাই ওদের সঙ্গে সবসময় আছি, সবসময় থাকবো।
23 তারিখ গারুলিয়া থেকে আরম্ভ হয়েছে, গারুলিয়াতে 1000 কম্বল, তারপর কালকে ভাটপাড়া, আজকে ব্যারাকপুর, তারপর 30 তারিখে দাদা ডেট দিয়েছেন টিটাগড়, তারপরে 5 তারিখ নৈহাটি, বারানগর, কামারহাটি, এভাবেই কিন্তু জগদল আমরা কন্টিনিউ করব। জেলার প্রতিটা বিধানসভাতে আমরা পৌঁছবো, সেখানে পৌঁছে দিদি অনুপ্রেরণাতে, মমতা ব্যানার্জি অনুপ্রেরণাতে, অভিষেক ব্যানার্জি অনুপ্রেরণাতে কম্বল দান উৎসব পালন করব।
কত মানুষ?
মিনিমাম আমরা টার্গেট আছে 14,000, 14টা বিধানসভা সাংগঠনিক জেলা, 14,000।
नैहाटी में है, कमरहटी, बारानगर, हर जगह पहुंचकर हम लोग ये सेवा का काम करेंगे और ममता बनर्जी, अभिषेक बनर्जी का हाथ मजबूत करेंगे। मैं चाहते ऐसा ना हो आने वाले दिन में रसिया के पुतिन का तरह भारतवर्ष में भी रसिया का तरह हाल हो, आने वाले दिन में नॉर्थ कोरिया का तरह।
राज के हाथ से इस वक्त प्यारी माँ को कंबल दिया जा रहा है। बस आराम से जिसके पास कूपन है वो खड़ी रहेगी, हम लोग कंबल जरूर आपको देंगे।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।